কি হয়েছে?
কিছু না, তুই কথাগুলো শুনতেই পাচ্ছিস না কি বলছিস?
কিছু না, তুই কথাগুলো শুনতেই পাচ্ছিস না কি বলছিস? বলো।
আমি ওইদিকে কালকে যখন যাচ্ছি, আমাকে আদিবাসী পাড়ার ছেলেগুলো ডাকলো বাপ্পাদা।
তোমার গাঁড়কে সেগো, তুমি ঢুকো না আদিবাসী পাড়া এখন, আমরা বসে আছি তো অপেক্ষা করে, আর গন্ধবেলায় ঢুকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি ঢুকো না, তুমি কত বড় বিজেপির নেতা হয়েছে এনে নেতা তোমাকে বুঝাবো। তোমার ঘরকে কেন তোমার গাঁড়কে শেখবো, এসো না তুমি।
হুম, ঠিক আছে।
তুমি কত বড় নেতা হয়েছো এড়ে নেতা, তুমি বলছি না আদিবাসী পাড়া আর গন্ধবেলায় মোড়টা ঢুকো।
সমীর আছে তো ওখানে?
তোমার হ্যাঁ,
সমীর,
কে সমীর আছে? সমীর ঘর থেকে বেরিয়েছে মারা, তুই আয় না মারা, বলছি নি আয়, তোর কত দম আছে দেখবো মারা, তুই আয়।
ওখানটা তো সমীরের বুথ, আমি কেন যাব?
তা তুই কি কাম আসছিলি কালকে?
আরে আমি তো ওইদিকে যাচ্ছি, আমাকে ডেকে বল।
তুই আয় না মারা, সমীরের বুথ, সমীরের বাপের বুথ, সমীরকে নিয়ে আয় বলছি নি কে মারা, কত দম দেখবো চলাই। সমীরকে ফোন কর বল, বুড়ো বলছে যে এরকম ডাকছে আমাকে, সমীরকে বল মারা আয়।
আরে তার আমার ওসব কাউকে বলা, আমার আমার ওসব বলার কি আছে?
তোর কত দম হয়েছে, দমটা ছুটাবো শালা বোকা চোদা, আয় তুই। তোর যদি না পা গুলো ভাঙতে পারি মারা, তুই যাকে খুশি বল, মারা বুড়ো বলছে।